Hello, I am Enayetullah Khan, সাবেক ন্যাশনাল চ্যাম্পিয়ন ব্যাডমিন্টন খেলোয়াড়, Badminton World Federation level two certified coach. আজকে এসেছি তোমাদের সাথে আমি একটা নতুন একটা বিষয় যেটা তোমরা আগে কখনো চিন্তা করোনি, ওয়াল ড্রিল, অর্থাৎ ডিফেন্স ইমপ্রুভ করার জন্য ব্যাডমিন্টনে ওয়াল ড্রিল এর কোনো বিকল্প নেই। আমি আজকে ওয়াল ড্রিল নিয়ে তোমাদের সাথে এ করব, আলোচনা করব। মূল বিষয়, ওয়াল ড্রিল করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে দিক, হ্যান্ডস, স্পেশালি রিস্ট, প্লাস হলো তোমার কনসেন্ট্রেশন এবং পেশেন্স, ধৈর্য, কনফিডেন্স, এইসব দিকগুলা অনেক ইমপ্রুভ হয় এবং এক্সক্লুসিভ মুভমেন্ট এবং রিফ্লেক্ট, এগুলা সবচেয়ে খুবই ইম্পর্টেন্ট। তো সবগুলো জিনিস আমি পার্ট বাই পার্ট তোমাদের দেখাচ্ছি, তাহলে চলো এখনই শুরু করি। ওয়াল ড্রিলে মূলত আমরা টার্গেট হলো পাঁচ ফিট ওয়ান ইঞ্চি হাইট নিয়ে। নর্মালি আমরা আমার এই কাঁধ বরাবর এই হাইটকে মেনলি আমরা টার্গেট করব। এই হাইটের ভিতরে আমি শাটেল কন্ট্যাক্ট করার চেষ্টা করব। কেন? যাতে আমার নেট হাইটের উপর দিয়ে স্ম্যাশ করলে যেন আমি ডিফেন্স করতে পারি, এইটা মূল টার্গেট। আরেকটা টার্গেট হলো আমার দাঁড়ানোর স্টাইল হবে, আমি তোদের দেখাই দিই, এটাকে বলে রেডি পজিশন, অর্থাৎ পা একটু ডাউন থাকবে এবং ডান পা একটু সামনে আগানো থাকবে সিঙ্গেলসের জন্য। আর যদি ডাবলসের জন্য হয় তাহলে বাম পা একটু আগানো থাকবে, ঠিক আছে? তো এই ডাউনওয়ার্ড থেকে দেন ডাউনওয়ার্ড থেকে দেন আমরা মুভমেন্ট করব right hand, left hand, specially thumb গ্রিপে বেশি ইউজ হবে, বেশি ইউজ হবে থাম গ্রিপ, থাম এবং ভি দুইটাই ইউজ হবে, তবে থাম গ্রিপ খুব বেশি ইউজ হবে। এইটার মূল ইম্প্যাক্ট হলো আমাদের রিফ্লেক্ট বাড়বে, ইভেন রিস্ট ওয়ার্ক অনেক বেটার হবে, প্লাস হলো আমরা পেশেন্স বাড়বে, ধৈর্য, ইভেন কনফিডেন্স বাড়বে। গেম উইন করার জন্য যেই কনফিডেন্সটা দরকার, এই ওয়াল ড্রিল করে অনেক কনফিডেন্স বাড়বে। স্পেশালি প্রতি পাঁচ মিনিট করে করে হাত কিন্তু অনেক শক্ত হয়ে যাবে, এই জায়গাটা শক্ত হয়ে গেলে দেন এভাবে রিল্যাক্স করে দেন এগিয়ে আবার মোটামুটি তিন থেকে পাঁচ সেট পর্যন্ত যদি করো তাহলে ডে বাই ডে তোমার খেলা অনেক ইমপ্রুভ হবে। এই ওয়াল ড্রিলের মূল যেই থিমটা সেটা হলো তোমার কনফিডেন্স লেভেল অনেক হাই করবে এবং তোমার যে এক্সক্লুসিভ যে মুভমেন্ট, রিফ্লেক্স, রিফ্লেকশন, এগুলোকে ইমপ্রুভ করার জন্য আসলে ওয়াল ড্রিল এবং টোটাল ব্যাডমিন্টন খেলাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ফিফটি পার্সেন্ট সাপোর্ট হিসাবে ওয়াল ড্রিল কাজ করবে। Thank you সবাইকে।